রোগীর স্বাস্থ্যের লেভেল কোন পর্যায়ে, রোগীর ভাইটাল ফোর্স কেমন এবং রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, এগুলার কোয়ালিটির উপর নির্ভর করে যে রোগটি কত দ্রুত সারবে বা কত আস্তে সারবে। আসসালামু আলাইকুম। আজকে আরেকটি গুরুত্বপূর্ণ জিজ্ঞাসা, সেটা হচ্ছে আমার এই রোগটি কতদিনে সারবে, মানে রোগটি সারতে কতদিন লাগতে পারে? এই প্রশ্নের উত্তরটিও কিন্তু আপেক্ষিক। প্রথমত এটা নির্ভর করে রোগীর রোগের উপরে, রোগটার কোন স্তরে বা রোগের সংখ্যা এবং হচ্ছে রোগের ব্যাপ্তি এবং রোগটি শরীরের কোন পর্যায়ে, তারপরে হচ্ছে এই রোগটি জেনেটিক কিনা। বিশেষ করে জেনেটিক রোগগুলো সহজে সারে না বা সারতে অনেক দেরি হয়। তাহলে রোগের সংখ্যা, রোগের ব্যাপ্তি, রোগটি কোন স্তরের, অর্থাৎ রোগটি মানসিক লেভেলের নাকি রোগটি ইমোশনাল লেভেলের নাকি রোগটি ফিজিক্যাল লেভেলের। যদি শারীরিক লেভেলের বা ফিজিক্যাল লেভেলের হয়, এগুলো নর্মালি কম সময় লাগে। যদি আবেগিক বা ইমোশনাল লেভেলের হয়, সেগুলো আর একটু বেশি সময় লাগে। যদি রোগটি মেন্টাল লেভেলের হয়, তাহলে রোগটি সারতে আরও বেশি সময় লাগে। যখন এই রোগগুলো প্রতিটি লেভেলে চলে যায়, তখন আরও বেশি সময় লাগবে, এটা খুব স্বাভাবিক ব্যাপার। তারপর হচ্ছে রোগীর স্বাস্থ্যের উপর, স্বাস্থ্যের কোন লেভেলে সে আক্রান্ত বা কোন লেভেলে সে এখন বর্তমানে আছে। তারপরে হচ্ছে ভাইটাল ফোর্সের উপরে বা জীবন শক্তির উপরে। তারপরে হচ্ছে রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, অর্থাৎ রোগীর স্বাস্থ্যের লেভেল কোন পর্যায়ে, রোগীর ভাইটাল ফোর্স কেমন এবং রোগীর রোগ প্রতিরোধ ক্ষমতা কেমন, এগুলার কোয়ালিটির উপর নির্ভর করে যে রোগটি কত দ্রুত সারবে বা কত আস্তে সারবে। আরও কিছু বিষয় আছে, রোগী কেমন পরিবেশে বসবাস করে, স্বাস্থ্যকর লেভেল মানে স্বাস্থ্যকর পরিবেশ নাকি অস্বাস্থ্যকর পরিবেশ, নাকি প্রতিকূল পরিবেশ নাকি অনুকূল পরিবেশ। অর্থাৎ প্রত্যেক ব্যক্তির জন্য একই রকম পরিবেশ কিন্তু সুইট করে না বা তার জন্য সেটা অ্যাডাপ্টেড হয় না। আরেকটা বিষয় হচ্ছে রোগী কেমন খাবার খায়, সেটা কি পুষ্টিকর নাকি অপুষ্টিকর। আরেকটা বিষয় হচ্ছে আমাদের জীবন পরিচালনায়, জীবন যাত্রায় অনেক ধরনের সমস্যা আমরা পড়ি। মানুষ সবসময় চেয়ারফুল থাকে না, আনন্দময় থাকে না। মানুষের জীবনের পরিক্রমায় বিভিন্ন ধরনের স্ট্রেস চলে আসতে পারে। একটা রোগীর যদি কোনোভাবে কোনো কারণে প্রকাশিত কিংবা অপ্রকাশিত কোনো স্ট্রেস থাকে, তখন এই স্ট্রেসফুল অবস্থায় রোগীর শরীরে ওষুধ দ্রুত কাজ করে না কিংবা ভালোভাবে কাজ করতে পারে না। অনেক সময় দেখা যায় একটি রোগীর জন্য ভালো ওষুধ দেওয়া হলো, সঠিক ওষুধ দেওয়া হলো, কিন্তু রোগীটি হঠাৎ কোনো একটি সমস্যায় আক্রান্ত, কোনো একটি স্ট্রেসে সে পড়ে গেছে, কোনো একটি অ্যাংজাইটিফুল অবস্থায় সে আছে, তখন কিন্তু সে ওষুধটি ওইভাবে ভালো কাজ করে না। অতএব কোনো মানুষ যদি এই ধরনের পরিবেশে প্রতিকূল পরিবেশ, অস্বাস্থ্যকর পরিবেশ বা এই অবস্থার উপর যায়, তখন কিন্তু তার রোগটি সারতে দেরি হবে। আবার মনে করুন আপনার জীবন ধারণের মান ভালো, আপনি একটি প্রতিকূল পরিবেশ না, একটি অনুকূল পরিবেশে আছেন, আপনি একটি চেয়ারফুল অবস্থায় আছেন, আপনার খাবার দাবারের মান যথেষ্ট ভালো, পুষ্টিকর, তাহলে কিন্তু একটি সঠিক ওষুধ দেওয়ার পরে আপনার রোগটাও দ্রুত, তুলনামূলক দ্রুত সারবে। শুধুমাত্র একটা বিষয়কে কেন্দ্র করে নয়, বিভিন্ন বিষয় এখানে জড়িত। এই কারণে একজন রোগীকে এই কথাটি সরাসরি বলা যায় না যে আপনার এই রোগটি কতদিনে সারবে। এটা ওষুধ খাওয়ার পরে আপনার স্বাস্থ্যের কোয়ালিটি, আপনার পরিবেশ, আপনার অবস্থা, এভরিথিং, সকল কিছুর উপর নির্ভর করবে।